আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। আর উঠে যাওয়ার পরে চিন্তা করতেছিলাম যে আসলে কি খাবো। তো তখনই টেবিলে যেয়ে দেখি যে ভাবি নাস্তা রেডি করে রাখছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কি রান্না করি তা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। দুপুরে রান্নার জন্য চিন্তা করতেছিলাম যে আসলে কি রান্না করা যায়। হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম, উনিও বলতেছে না, উনি সবকিছু আমার উপর সেট দিতেছে। উনি বলতেছে তোমার যা ইচ্ছা হয় তুমি তা রান্না করো। তো আর কি, যেই কথা সেই কাজ, আমি আমার ইচ্ছা মতো রান্না করা শুরু করলাম। তো আপনাদের সাথে আজকে একটি কথা শেয়ার করি, তা হচ্ছে কেউ একজন আমারে বলছিল যে আমি নাকি কখনো কাউরে রান্না করে খাওয়াতে পারবো না, আমি নাকি কখনো সংসারে কোনো কাজ করতে পারবো না। এই কথাগুলো বলার পিছনে একমাত্র কারণ ছিল আমার বাবার বাড়িতে একমাত্র রাজকন্যার মতো করে থাকা। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ে তার বাবার বাসায় রাজকন্যার মতো থাকে। তো সেজন্য যে সে তার হাজব্যান্ডের বাসায় গিয়ে ভালোভাবে কাজ করতে পারবে না, রান্না করতে পারবে না, আসলে এটা ভুল ধারণা। তো আমি যেমন এখন আমার হাজব্যান্ডের বাসায় এসে সব কিছু করতে পারি, আলহামদুলিল্লাহ, রান্নাও করতে পারি, ঘর গুছায় রাখতে পারি, সব কিছু। আগে যদিও পারতাম না, আমার প্রথম প্রথম অনেক বেশি কষ্ট হয়েছে আসার পরে। তো এখন আলহামদুলিল্লাহ অনেক দিন সময় পার হয়ে যাওয়ার কারণে এখন আমি সব কিছুই পারি, রান্নাও করতে পারি, ঘরও গুছায় রাখতে পারি। আসলে একটি মেয়ে সময়ের সাথে সাথে অনেক বেশি পরিবর্তন হয়, তার বাস্তব প্রমাণ হইতেছি আমি, যার আমি নিজেই নিজে দেখতেছি যে আসলে আমি কতটা পরিবর্তন হয়ে গেছি আগের থেকে। এখন রান্না করি, ঘর গুছায় রাখি, আসলে অনেক বেশি সাংসারিক হয়ে গেছি। আসলে প্রত্যেকটা মেয়ের জীবনে পরিপূর্ণ পূর্ণতাই হচ্ছে এখানে সংসার সামলাবে স্বামী এবং বাচ্চা কাচ্চা সামলাবে, আসলে এটাই তো একটা মেয়ের জীবনে পরিপূর্ণ পূর্ণতা। তো যাই হোক গাইস, এখন আমি রান্না বসাই দিছিলাম। এখানে আমি মাছ কেটে নিছিলাম। মাছ কাটার পরে ভালোভাবে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মাখায় নিছিলাম। মাছটা ভালোভাবে ভেজে নিছিলাম। তারপরে ভালোভাবে ভেজে নিছিলাম, কারণ মাছ ভালোভাবে ভেজে না নিলে আমার কাছে ভালো। এখানে আমি যে হলুদের গুঁড়োটা ব্যবহার করছি, হলুদের গুঁড়োটা হচ্ছে আমার গ্রাম থেকে আনা, আমার বাবার বাসা থেকে পাঠানো। তো ওই হলুদের গুঁড়োটা এত বেশি কালারফুল আর মরিচের গুঁড়োটা এত বেশি ঝাল ছিল, আমি যখন রান্না করতে যাই তখনই আমার অনেক বেশি ঝাঁচে, অনেক বেশি নাক দিয়ে হাঁচি আসে। তো এখানে আমি সকল প্রকার শুকনো যে মশলাগুলো ছিল মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম পানি দিয়ে। পানি দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে আমি পানি অ্যাড করে তারপরে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিয়েছিলাম সবজিগুলো। তো সিদ্ধ হওয়ার পরে এখানে আমি মাছগুলো ভালোভাবে দিয়ে দিয়েছিলাম। তো মাছগুলো দেওয়ার পর মানে দেখেন কত সুন্দর হয়েছে আমার মাছটা। তো গাইস, আজকের জন্য এখানেই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।